এই দেখেন কত সুন্দর সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে। এটা আরো বড় হয়ে যাবো গা। এটা বেসন থুইছি, দেখেন কত বড় হয়ে গেছে গা। 2 দিন ধরে তামাম বৃষ্টি পড়তেছে, তো আজকেও সারাদিন বৃষ্টি, এখনো পড়ে আছে, অল্প অল্প পড়ে আছে, মাত্র একটু কমলো বৃষ্টিটা। তো টালের ভিতরে এলাম, তো টালের ভিতরে উস্তাও খুব কম, উস্তাও নাইকে, কয়েকদিন ধরে তোলানো না। তার ভিতরে আছে চাল কুমড়া, চাল কুমড়া সকালে কাটছিলাম, তার জন্য আরও কম দেখান যায়। তো উস্তা গুনা তুলছিলাম না, উস্তা গুনা বড় হয়েছে, তো এই উস্তা গুনা তোলান যা। হঠাৎ এই কয়েকটা উস্তা আছে, যেরকম দেখতেছেন ক্যামেরার ভিতরে এরমই আছে এখানটা। তো উস্তা গুনা আবার তোলান লাগবো। আর এই সাইডে আছে জ্বালা, দেখেন জ্বালার সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বালার সাইজ। তো বৃষ্টির জন্য গাছে একবারেই ফল নাই। এখানটা কিছু উস্তা আছে, এই কয়টাই ফল, উস্তা চাল কুমড়া আছে। মানে বোল গাছেও বোল বেশি ধরে না, ঝিঙ্গা গাছেও ঝিঙ্গা বেশি ধরে না। তো চাল কুমড়া গাছেও ফল কম, দেখতেছেন এনে চাল কুমড়া সাইজটা অনেক সুন্দর। তো এই সাইডে একটা বস থুইছি, বেসন থুইছি, এই যে এটা বেসন থুইছি, দেখেন কত বড় হয়ে গেছে গা। 2-3 দিন হলো বেসন থুইছি, খাড়া এত বড় হয়ে গেছে গা, মানে সুতার সাথে বাইন্ধা দিছে, দেখেন অনেক বড়। তো এটার থেকে আবার বিচি বাহির করমু, ডাঙ্গা তো বিচি আইছে, এইটা হচ্ছে ডাঙ্গা, দেখ আমার সমান হয়ে গেছে গা, অনেক বড় হয়েছে। তো এটার ভিতরেও বিচি ধরছে, ইনার ভিতরে খালি বিচি। তো বিচি এখনো পাকে নাই, পাকবো। তো বিচি এখনো বাত্তি হয় নাই, বাত্তি হলে কালা হয়ে যাবো গা ভিতরে। এই দেখেন চাল কুমড়া, তো অনেক বড় হয়ে গেছে গা এটা। চাল কুমড়া গাছ বাদেও এখানে একটা দেখেন ই ধরছে, এটা হচ্ছে ধুন্দুল, মানে কালাটা এটা, তো এটা বুড়ো হয়ে গেছে গা। আর এই জায়গায় একটা নতুন ফল ধরছে, আমরা এটা বাঙ্গি করে কই। এই দেখেন কত সুন্দর সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে। এটা আরো বড় হয়ে যাবো গা, কমেও বহুত বড় হবো, দেখেন এর থেকেও বড় হবো। তো সবাই জ্বালা ওইটা আরো বড় হবো, আরো বড় হলে হারে আরো ভালো লাগবে দেখতে, অনেক বড় দেখান যাবে। দেখেন সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে। এই ফলটাকে আমরা বাঙ্গি নামে চিনি, আমরা সবাই বাঙ্গি করে কই। তো আপনাদের ওই জায়গায় কি নামে চেনেন অবশ্যই জানাইবেন। এটা পাকলে হারে এটা ছালটা চিরচিরে হয়ে উইটা যাবো গা। তো দেখেন এটা আরও বড় হবো, অনেক সুন্দর সাইজ হয়েছে। অনেক পরিমাণে বৃষ্টি হয়, বৃষ্টির জন্য মানে গাছে ঝিঙ্গাও নাই। দেখেন, তাও সকালে কাটছিলাম, তো দুই একটা আছে। এই জায়গা দেয়া উস্তা দেখেন আছে, তো উস্তা কিনা তুলেই নাই, তো উস্তা তোলার টাইমও নাই, সময় আসিল না, খুবই অল্প সময় আছিল। তো এন্না বড় বড় 2 দিন পরে কাটান যাব। তো গাছও, শসা গাছও দেখেন অবস্থা নাই, মানে শসা গাছও বুড়া হয়ে গেছে গা। আর ঝিঙ্গা গুন্না দুই একটা করে আছে, দেখেন সাইজ। তো রোদ উঠলে আরে আরও পরিমাণে ধরবো ঝিঙ্গা, তো তখন আরও বেশি দেখান যাবে। জাংলা তখন সবজি নেই, দেখেন একেবারে ফাঁকা। তো আর একটা চাল কুমড়া টাল আছে, ওই চাল কুমড়া টালে যাবো, দেখি ওই টালের অবস্থা কীরকম।
এই জায়গায় দেখেন তিনটা চাল কুমড়া এক লগে ধরে আছে, একটা জায়গায় তিনটা চাল কুমড়া ধরছে। তো আমি এখন গেতেছি ওই জাংলায়, আর একটা জাংলা আছে। তো ওই জাংলায় যাওয়ার টাইমে পাট ক্ষেতের ভিতরটা যাওয়ান লাগে, এখান একটা আইল আছে, তো দুই সাইডে পাট ক্ষেত। আজকে অল্প আগে বৃষ্টিটা থামলো, তার জন্য দেখেন আকাশটা চকচক হয়ে গেছে গা, অনেক সুন্দর লাগতেছে আজকের আকাশটা, দেখে অনেক ভালো লাগে। এরকম আকাশ হয়তো সব সময় দেখান যায় না, হঠাৎ এরকম আকাশ ঝিলকে ওঠে। তো আমি এই জাংলার সামনে এসে গেছি গা, এটা হচ্ছে আঙ্গের জাংলা। তো এই জাংলাটাও পুরানো হয়ে গেছে গা, পুরানো হইলেও চাল কুমড়া গাছ কিছুদিন পরে লাগাইছিলাম, তার জন্য দেখেন চাল কুমড়া গুনা অনেক চকচকা, অনেক সুন্দর আছে, মানে গাছ গুনা চ্যাংড়া আছে, তার জন্য চাল কুমড়া ফল গুনাও অনেক সুন্দর। তো দেখেন চাল কুমড়া সকালে কাটছিলাম, তাও দুই একটা করে আছে, এই না আবার একদিন পরে কাটান যাব। তো আমি গেতেছি লাহে লাহে ওই মাথা বিলাই চাল কুমড়া টালের জাংলার ওই মাথায়, দেখেন চাল কুমড়ার সাইজ। তো বৃষ্টিতে চাল কুমড়া অনেকটাই কমে গেছে গা, মানে বৃষ্টি থাকলে আরে জ্বালাটা আটকে না, ফলটা অনেক কমে যায়। যখন আবার রোদ উঠবো ওই টাইমে চাল কুমড়া অনেক পরিমাণে ধরবো, তো অনেক পরিমাণে জ্বালাটা গাছের সাথে থাকবো। এই জায়গায় দেখেন দুই একটা করে চাল কুমড়া আছে, তাও ওরকম বেশি নাই, যেই কয়টা আছে তা অনেক সুন্দর সাইজ, দেখে অনেক ভালো লাগে। বর্তমানে গাছে ফল কম ধরার কারণ হইল অনেক দিন ধরে বৃষ্টি হয়, অনেক পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে চাল কুমড়া গাছের ডোগা বাড়াইতেছে না। যখন রোদ উঠবো ডোগা গুনা বাড়াবো, কুশি ছাড়বো গাছে, তখন আরও ফল অনেক পরিমাণে ধরবো। এই জায়গায় দেখেন কয়েকটা চাল কুমড়া ধরছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।